হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে আমরা এক নজরে সৌরজগৎ সম্পর্কে দেখে নেব, কারণ সৌরজগৎ সম্পর্কে যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসে এবং সৌরজগৎ থেকে দু থেকে তিনটে কিন্তু কোশ্চেন এসেই যায়। সেটা ডাব্লিউবিপি বলো, রেল বলো, তোমার এসএসসি জিডি বলো, আর যে সমস্ত কম্পিটিটিভ এবং ব্যাংক বলো, কম্পিটিটিভ এক্সাম লাইনে গেলেই তোমাদের সৌরজগৎ থেকে কোশ্চেন আসে। সেটাই আজকের এই ভিডিওতে দেখে নেব। আজকের এই ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখলে এখান থেকে কিন্তু দু থেকে তিনটে প্রশ্ন কমন পাবে প্রত্যেকটা এক্সামের জন্য। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, অবশ্যই নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউবের চ্যানেলে জিকে ক্লাস আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো আমরা দেখে নিই সৌর এক নজরে সৌরজগতে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। সবার প্রথমে আমরা একে একে পয়েন্ট করে এখানে নোট করেছি। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব তোমরা দেখতে পাচ্ছ one four nine five nine eight nine double zero কিমি, ঠিক আছে। আমি এটাকে সম্পূর্ণ এ করছি না, আমি জাস্ট সংখ্যাটা বলছি, তোমরা এটাকে খাতায় নোট করে রাখবে। সূর্যের ব্যাস one three nine one nine eight zero কিমি, ওকে। আর সূর্যের কেন্দ্রের উষ্ণতার পরিমাণ ওয়ান পয়েন্ট ফাইভ কোটি ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারছো। সূর্যের বয়স আনুমানিক ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর, ঠিক আছে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা কিন্তু কমন কোশ্চেন যে কোনো পরীক্ষায়, আট মিনিট ষোলো পয়েন্ট ছয় সেকেন্ড, ওকে। কোথাও কোথাও অপশানে শুধু আট মিনিট থাকে, আবার কোথাও কোথাও ডিটেলিংয়ে আট মিনিট ষোলো পয়েন্ট ছয় সেকেন্ড থাকে, বা কোথাও কোথাও আট মিনিট ষোলো সেকেন্ড থাকে, ঠিক আছে। তোমরা এটাকে নোট করে রাখবে। নেক্সট, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন আট দুই দুই ডবল জিরো কিমি, ঠিক আছে। চন্দ্রের ব্যাস হচ্ছে তিন হাজার চারশো পঁচাত্তর কিলোমিটার। আর চাঁদ ও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির অনুপাত ওয়ান is to six, ঠিক আছে, ওয়ান is to six. চাঁদের হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি ওয়ান আর পৃথিবীর হচ্ছে ছয়, ওকে। নেক্সট, পৃথিবীর চারিদিকে পরিভ্রমণের সময় চাঁদের কত সময় লাগে? সাতাশ দিন। বা চাঁদের আবর্তন বেগ কত? প্রতি ঘন্টায় আর তিন হাজার ছশো আশি কিলোমিটার। বৃহত্তম গ্রহ হচ্ছে সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, তোমরা প্রত্যেকে জানো সবথেকে বৃহত্তম গ্রহ হচ্ছে সৌরজগতের বৃহস্পতি, ওকে। নেক্সট, ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে তোমাদের বুধ। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ, সূর্যের দূরত্বতম গ্রহ হচ্ছে নেপচুন, আর পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র, উজ্জ্বলতম গ্রহ হচ্ছে শুক্র। সূর্যের পরে উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে সাইনাস, এটাও মনে রাখবে, কমন কোশ্চেন। সর্বাপেক্ষা বেশি উপগ্রহ সহ গ্রহ হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু সবথেকে বেশি উপগ্রহ আছে। শীতলতম গ্রহ যদি বলে তাহলে নেপচুন হবে, উষ্ণতম গ্রহ বলে শুক্র হবে, সবচেয়ে ভারী গ্রহ হচ্ছে বৃহস্পতি, লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে, আর বৃহত্তম উপগ্রহ হচ্ছে গ্যানিমেড।
ক্ষুদ্রতম উপগ্রহ হচ্ছে ডাইমাস। নীল গ্রহ বলা হয় কিন্তু পৃথিবীকে। পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্রকে। শুকতারা কিন্তু শুক্র গ্রহকে বলা হয়, যেটা সন্ধে এবং ভোরবেলা আকাশে তোমরা দেখতে পাও। সবুজ গ্রহ হচ্ছে নেপচুন, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সৌরজগৎ। এবার আসি বিভিন্ন গ্রহ সম্পর্কে আমরা একটু জেনে নিই। হ্যাঁ, সৌরজগৎ সম্পর্কে আমরা জানলাম, এবার একটু গ্রহ সম্পর্কে জেনে নিই। দেখো, সবার প্রথমে বলে রাখি বুধ। বুধ গ্রহের বৈশিষ্ট্য, এটি সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। বুধ প্রায় সত্তর পার্সেন্ট ধাতব এবং তিরিশ পার্সেন্ট সিলিকেট উপাদান নিয়ে গঠিত। ওকে, কী কী নিয়ে গঠিত অনেক সময় আসে, যার জন্য আমি কিন্তু এটা তোমাদের হাইলাইট করে লিখে দিয়েছি। নেক্সট, এর কোনো উপগ্রহ নেই। প্রথমে বলে রাখি বুধ এবং শুক্র, বুধ এবং শুক্র গ্রহের কিন্তু কোনো উপগ্রহ নেই, এটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। নেক্সট, এটি সূর্যকে প্রতি অষ্টআশি দিনে একবার প্রদক্ষিণ করে। বুধ গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করতে লাগে কিন্তু অষ্টআশি দিন। বুধ হলো আমাদের সৌরজগতের সবথেকে ছোট গ্রহ, একটু আগে বললাম। পৃথিবী থেকে বুধের দূরত্ব হচ্ছে একশো পঁচানব্বই পয়েন্ট আটত্রিশ মাইল কিলোমিটার। বুধের সবচেয়ে সংক্ষিপ্ত বছর এটি চুয়াল্লিশ পৃথিবীর দিনে একটি কক্ষ সম্পূর্ণ করে, তবে এটি দিনে দিনগুলি খুব দীর্ঘ হয়। বুধের একদিন একশো ছিয়াত্তর, মানে পৃথিবীতে একশো ছিয়াত্তর দিন যা বুধের সেটা একদিন। ওকে, এটা মনে রাখতে হবে। এবার নেক্সট আসি আমরা শুক্র গ্রহ সম্পর্কে একটু জেনে নিই। শুক্র গ্রহ যেটা সন্ধ্যে আকাশে শুকতারা দেখা যায়, তা সেই শুক্র গ্রহটার কিন্তু কে আমরা দেখতে পাই। পৃথিবীর সবথেকে কাছের গ্রহ, যার জন্য উজ্জ্বল দেখায় এটাকে। আর শুক্র গ্রহের কোনো কিন্তু উপগ্রহ নেই। শুক্র গ্রহ একটি উষ্ণতম গ্রহ, কিছুক্ষণ আগে বললাম, ঠিক আছে। তো এই হচ্ছে শুক্র গ্রহের প্রধানত বৈশিষ্ট্য, বা শুক্র গ্রহকে যমজ গ্রহ বলা হয়, একটু আগে বললাম। এবার পৃথিবী, পৃথিবী সম্পর্কে আমি এখানে কিছু লিখিনি। পৃথিবী তোমরা প্রত্যেকে জানো, পৃথিবীকে কিন্তু নীল গ্রহ বলা হয়। এটি কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তন করে। আর পৃথিবী একমাত্র সৌরজগতে পৃথিবী যার কিন্তু বায়ুমণ্ডলের স্তর রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। পৃথিবী সম্পর্কে তোমরা প্রত্যেকে জানো, তাই আমি ডিটেলস লিখলি। এবার মঙ্গল, মঙ্গল গ্রহ সম্পর্কে আমরা কিছু জেনে নেব। মরিচাযুক্ত বায়ুমণ্ডলের ধূলিকণার কারণে মঙ্গল গ্রহের পৃষ্ঠের রং কিন্তু লালচে দেখায়। ওকে, মঙ্গল গ্রহের প্রাকৃতিক উপগ্রহের সংখ্যা দুটি, এগুলির নাম হচ্ছে ফোবোস আর ডিমোস, ঠিক আছে। মঙ্গল গ্রহের এই উপগ্রহের নামটা ম্যাক্সিমাম জায়গায় আসে, সেটা ফোবোস ও ডিমোস। ওকে, নেক্সট বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতে বৃহত্তম গ্রহ, একটু আগে বললাম। বৃহস্পতির পঁচানব্বই বর্তমানে পঁচানব্বইটি উপগ্রহ আছে, যার মধ্যে গ্যানিমেড, I আইও, ক্যালিস্টো, ইউরোপা সহ একাধিক কিন্তু উপগ্রহ আছে। এই হলো বৃহস্পতি, যেটা হচ্ছে সৌরজগতের সব থেকে বৃহৎ গ্রহ। আর নেক্সট হচ্ছে শনি গ্রহ, যেটা এখান থেকে অনেক কমন আসে।
বৃহস্পতির পরেই সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ সেটা হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহের পরিচিতি কক্ষপথ সহ একশো ছেচল্লিশটি চাঁদ রয়েছে। শনির বৃহত্তম প্রাকৃতিক উপগ্রহ হচ্ছে টাইটান, যা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। এটা শনির যে টাইটান সেটা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। নেক্সট, শনি গ্রহের বর্তমানে তিরাশিটি উপগ্রহ আছে, তার মধ্যে টাইটান, টেথিস, ডায়োনে, রিয়া সহ একাধিক উপগ্রহ কিন্তু বর্তমান আছে। চলো নেক্সট, ইউরেনাস। তো ইউরেনাস সম্পর্কে আমরা একটু জেনে নেব। ইউরেনাস প্রথমে যে দুটি প্রাকৃতিক উপগ্রহ আবিষ্কৃত হয় সেই দুটি হলো টাইটানিয়া আর ওবেয়ন, এই দুটি উপগ্রহ। ইউরেনাস হলো সৌরজগতের সপ্তম গ্রহ। এটি একটি গ্যাসীয় সায়ন রঙের বরফের দৈত্য, মানে বরফে, পুরো বরফে কিন্তু এই গ্রহটা। সূর্যের বেশিরভাগ অংশ কিন্তু সরি গ্রহের বেশিরভাগ অংশ কিন্তু জল, অ্যামোনিয়া, মিথেন দিয়ে তৈরি পদার্থ সুপার বিক্রিয়ার পর্যায়, যাকে জ্যোতির্বিজ্ঞানীরা বরফ বা উদয়ু বলা হয়। নেক্সট, ইউরেনাস সম্পর্কে খুব একটা কোশ্চেন আসে না, ঠিক আছে, বাট নেপচুন, এবার আসি নেপচুন। নেপচুন সম্পর্কে কিছু কোশ্চেন তোমাদের চলে আসে। সৌরজগতের শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন, এটা মনে রাখবে। উষ্ণতম গ্রহ যদি বলে শুক্র, আর শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন। ওকে, নেপচুন সৌরজগতের অষ্টম গ্রহ, সূর্য থেকে সবচেয়ে দূরত্ব গ্রহ হচ্ছে এই নেপচুন। নেপচুনের একটি দিনের দৈর্ঘ্য ষোলো ঘন্টা ছয় মিনিট ছত্রিশ সেকেন্ড। নেপচুন সর্ববহিস্থ উপগ্রহ দুটি, স্যামাথি ও নিশো। আজ পর্যন্ত সৌরজগতে যতগুলি উপগ্রহ প্রাকৃতিক উপগ্রহ আবিষ্কৃত হয়েছে তার মধ্যে স্যামাথি ও নিশর কক্ষপথ বৃহত্তম। এবার যদি বলে সৌরজগতে বৃহত্তম কক্ষপথ বিশিষ্ট একটি উপগ্রহ বা দুটি উপগ্রহের নাম, তখন বলবে স্যামাথি ও নিশর, এটা হচ্ছে নেপচুনের উপগ্রহ, ঠিক আছে। তো আজকে আমরা সৌরজগৎ সম্পর্কে জানলাম। সৌরজগৎ থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে সেই জায়গাগুলো আমি তোমাদের সাথে তুলে ধরলাম। তার সাথে সাথে সৌরজগতের যে গ্রহগুলো আছে সেই গ্রহগুলো সম্পর্কে আমরা কিছু ডিটেলস নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে যে ক্লাসটা হচ্ছে এখান থেকে যে কোনো পরীক্ষা দিতে যাবে একটা দুটো অবশ্যই কমন আসবে, তাই ক্লাসটা মন দিয়ে গুরুত্ব দিয়ে কিন্তু দেখবে এবং খাতায় নোট করবে যে ক্লাসগুলো আমরা ডেসক্রিপটিভ করাচ্ছি, কারণ ডেসক্রিপটিভ থেকে কিন্তু তোমরা পুরো ডিটেলিংয়ে জানতে পারছো, এর ফলে তোমাদের কিন্তু প্রচুর উপকার হচ্ছে। আর চলো আজকের ক্লাস এখানেই শেষ করছি। তার আগে বলে রাখি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম যুক্ত থাকবে, আর অবশ্যই আমাদের ক্লাসগুলো মিস করবে না। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।